من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. আজকের এই দস্তারে ফজিলত সভার মাননীয় সভাপতি মহোদয়, উপস্থিত মুরব্বিয়ানে কেরাম, উলামায়ে কেরাম, ছাত্র ভাই হল, দস্তারে ফজিলতর আজকে এই জলসা, দস্তারে ফজিলত কোন জিনিসের? যারা কোরআনে করিম রে সহি শুদ্ধ করে পড়ছেন, যারা কোরআনে করিম রে হিফজ করছেন, তারারে আজকে ফাগড়ি দেওয়া হইতো, দস্তারে ফজিলত দেওয়া হইতো। এই দস্তারে ফজিলত কোরআনে করিমর যে ইলিম, এই ইলিমটা মূলত হইল সিনা দর সিনা। এই ইলিম কাগজে কলমে লেখিয়া একে অন্যরে দেওয়ার মতো ইলিম নাই। এই ইলিমটা একজনে আরেকজনের কাছে পার্সেল হিসাবে ছাড়ার মতন ইলিম নাই। এই ইলিমটা মূলত আইছে সিনা দর সিনা। এই ইলিমটা আইছে সর্বপ্রথম কোরআনে করিম নাজিল হইছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। এই ইকরা বিসমির যে আয়াতটা নাজিল হইছে গারে হেরার মাঝে, এই আয়াত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে লইয়া আইছেন। আর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামর সিনা তাকিয়া আমরার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সিনার মাঝে এই ইলিমটা দেওয়া হইছে। এই ইলিমর গুরুত্ব সনদ হিসাবে অপরিসীম।
এই ইলিমর গুরুত্ব সনদ হিসাবে খুব জরুরি দরকারি হইল কি এই ইলিমর সনদ থাকতো। কিভাবে দরকারি কিছু আলোচনা না করলে আপনারা বুঝতে নাই। এই কোরআনে করিম যে সময় নাজিল হইছে হাড্ডির মাঝে লেখা আছিল। এই কোরআনে করিম যে সময় নাজিল হইছে নবীজির হুকুমে কাতিবে ওয়াহি যে আসলা, এই কাতিবে ওয়াহি যে তাইন লেখছেন হাড্ডির মাঝে লেখছেন, চামড়ার মাঝে লেখছেন, কাপড়ও লেখছেন, পাথরে লেখছেন, এইভাবে লেখা অবস্থাতে আসিল, কোনো কিতাব আকারে আসিল না। সাহাবায়ে কেরাম হলে একে অন্যর কাছ থেকে সিনাদর সিনা শিখছেন, একে অন্যর কাছ থেকে এই ইলিমটা শিখছেন সিনাদর সিনা। এই সিনাদর সিনা একজনের সিনা থাকি আর একজনের সিনাত যাইতো এই ইলিম। সেই হিসাবে মদিনা শরীফের মাঝে সর্বপ্রথম শিক্ষক নিয়োগ করা হয়েছে মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুরে। মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুরে মদিনা শরীফ সর্বপ্রথম শিক্ষক নিয়োগ করা হয়েছিল এবং যে শিক্ষক নিয়োগ করা হয়েছিল এই মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইলমে কেরাতর পারদর্শী আসলা, যার কারণে কোরআনে করিম রে সহি শুদ্ধভাবে পড়ানির লাগি, সহি শুদ্ধভাবে কোরআনে করিমর শিক্ষা দেওয়ার লাগি মদিনা তৈয়বাতে মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে। এই মাদ্রাসা একটা প্রতিষ্ঠিত হয়েছে, একটার মকসুদ যে মকসুদে মাদ্রাসাটা খোলা হয়েছিল, যে শিক্ষক নিয়োগ করা হয়েছিল, সিরতে খাতিমুল আম্বিয়া একবারে নিচর স্তরের একটা কিতাব, ওই কিতাবও আপনারা পাইবা যে কোরআনে করিম সহি শুদ্ধ করি পড়ার লাগিয়া নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুরে শিক্ষক হিসাবে পাঠাইছিলাম মদিনা শরীফ। মদিনা শরীফ থেকে প্রস্তাব দেওরা খেরা, মদিনা শরীফ থেকে প্রস্তাব দিছেন আসাদ ইবনে জুরারা রাদিয়াল্লাহু তাআলা আনহু, জকওয়ান ইবনে আব্দে কয়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে বারো জন সাহাবায়ে কেরাম সর্বপ্রথম ঈমান আনছিল। মদিনা শরীফের যে বারো জন সাহাবিয়ে সর্বপ্রথম ঈমান আনছিল, বয়তে আকাবায়ে উলা নবীজির আতো বয়ত করছিল ইসলামর বয়ত। এই ইসলামর বয়ত পূর্ণাঙ্গভাবে আমরা ইসলাম কিভাবে পালন করমু, পূর্ণাঙ্গভাবে আমরা শরীয়তরে কিভাবে শিখমু, এই জিনিসটা শিক্ষা দেওয়ার লাগিয়া নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুরে শিক্ষক হিসাবে নিয়োগ দিছিলাম।
মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনে করিম রে শিক্ষা দিছেন, সহি শুদ্ধভাবে পড়াইছেন। এই কোরআনে করিম সহি শুদ্ধভাবে যে পড়াইছেন সেই পড়া আজ অবধি আছে। আমরা যে তিলাওয়াতটা করি, আমরা শুধুমাত্র ইমাম হাফস রহমতুল্লাহ আলাইহির রেওয়ায়ত রে আমরা তিলাওয়াত করি। ইমাম হাফস রহমতুল্লাহ আলাইহি খে আমরার কেরাতর ইমাম হইলাগি ইমাম আসিম কুফি রহমতুল্লাহ আলাইহি। ইমাম আসিম কুফি রহমতুল্লাহ আলাইহির সাগরিদ হইলাগি ছাত্র হইলা দুইজন, একজন হইলাগি ইমাম হাফস রহমতুল্লাহ আলাইহি আর একজন হইলাগি শুআবা রহমতুল্লাহ আলাইহি। তো ইমাম হাফস রহমতুল্লাহ আলাইহির রেওয়ায়তটা শুধুমাত্র পড়া হয়। আমরা যে রেওয়ায়তটা পড়ি এই রেওয়ায়ত হইল ইমাম হাফস রহমতুল্লাহ আলাইহির রেওয়ায়ত। এবং ইমাম হাফস রহমতুল্লাহ আলাইহির রেওয়ায়ত দুইটা তরিকায় আমরা পাইছি। একটা তরিকা হইল কি সাতবিয়া আর একটা তরিকা হইল কি জজরিয়া। এই সাতবিয়া তরিকা যে একটা, জজরিয়া যে তরিকা, এই দুইটা তরিকায় আমরা পাইছি, কিন্তু দ্বিতীয় তরিকায় আমরা পড়ি না, সাতবিয়ার তরিকায় আমরা পড়ি। সাতবিয়া এই জায়গাটা কেন? বর্তমানে উন্দুলুস যে জায়গাটা স্পেন, সেই জায়গাতে সাতবিয়া নামক একটা গাঁও আছে, যে গ্রাম সাতবিয়া কিতাবর লেখকর জন্ম হয়েছিল, সেই গ্রামর নামে কিতাবর নাম হইল কি সাতবিয়া। এই সাতবিয়া কিতাবর লেখক যে এই সাবা আশারার কেরাত লেখছেন, আর সেই কিতাবর অনুসারী হইলাম গিয়ে আমরা সেই কিতাব আমরা যারা পড়ছি এরা আমরা বর্ণনা করি, আমরা পড়াই এবং হাফস রহমতুল্লাহ আলাইহির রেওয়ায়ত পড়াই। হাফস রহমতুল্লাহ আলাইহির যে রেওয়ায়ত, ইমাম আসিম রহমতুল্লাহ আলাইহির ছাত্র হাফস রহমতুল্লাহ আলাইহি, আর তান রেওয়ায়তটা আমরা যে পড়িয়ার ওখটা হইল গিয়া আমরার এই সনদটা আমরা একে অন্যরে দেইয়া। সনদর গুরুত্ব কতখান? আশরফ আলী তানবী রহমতুল্লাহ আলাইহি তান কিতাব জামালুল কোরআন, জামালুল কোরআনও শক্তভাবে লেখছেন যে ইলমে কেরাত হাসিল করো মশাক কারির কাছ থেকে, মশাক কারি সাবর কাছ থেকে ইলমে কেরাত হাসিল করো। এখন ইলমে কেরাত হাসিল করো মশাক কারির কাছ থেকে কতখান গুরুত্ব কিতাবর মাঝে আমরা অনেক সময় পাই। ছাত্র ভাই যারা আছো এরার উদ্দেশ্যে বিশেষ করে কথাগুলা কইয়া আমরা পাই, ওয়াওয়ে মারুফ ইয়ায়ে মারুফ আমরা পড়তাম, ওয়াও সাকিন ইয়া সাকিন এর আগে যদি জবর আয় তাহলে এই ওয়াও এবং ইয়ারে ওয়াওয়ে মারুফ হিসাবে পড়তাম, ইয়ায়ে মারুফ হিসাবে পড়তাম, ইয়ায়ে মজহুল পড়তাম না, ওয়াওয়ে মজহুল পড়তাম না। এখন ওয়াওয়ে মারুফ ইয়ায়ে মারুফ ভাষা দ্বারা প্রকাশ করিয়া এটা বুঝানি সম্ভব নয়। সিনাদর সিনা আমনা সামনা এটার মস্ক করা নিলাম। যেমন উদাহরণস্বরূপ কইয়ার কাল্লা সাউফা তা'লামুনা ভুল, যদি পড়ি কাল্লা সাউফা তা'লামুনা এটা ভুল হইব। কিলা ভুল হইব? ওয়াও সাকিন অবস্থাতে যদি পড়ি তে এই ওয়াওরে পেশর দিকে আমরা দাবিত করিয়া মাইল করিয়া উচ্চারণ করতাম, আমরা পড়তাম কাল্লা সাউফা তা'লামুন, কাল্লা সাউফা তা'লামুন। আমরা যদি এইভাবে পড়ি ওখানে হইল কি শুদ্ধ পড়া। এখন শুদ্ধ আর ভুল এই জিনিসটা বুঝতে হইলে মশাক কারি ছাড়া আমরা এটা বোঝা সম্ভব নয়। যার কারণে মস্কের জরুরত, মস্কের জরুরত হিসাবেও প্রথম অবস্থাতে কোরআনে করিম লেখা ছিল না, কোরআনে করিম লেখা আসিল না। এই কোরআনে করিম জমে আউয়াল আবু বকর সিদ্দিক রাজিয়াল্লাহু তাআলা আনহুর জমানাতে কোরআনে করিম রে জমানি হইছে যে কোরআনে করিমর হেফাজতের উদ্দেশ্যে। কেন হেফাজত? হাফিজ সাহেবগুলোর ইমানের শক্তি থাকে বেশি। জঙ্গে এমামা এই মুসাইলামায়ে কাজ্জাবর লগে যে যুদ্ধটা হইছিল আবু বকর সিদ্দিক রাজিয়াল্লাহু তাআলা আনহুর জমানাতে, তখন এই যুদ্ধতে দেখা গেছে বেশিরভাগ সাহাবায়ে কেরাম হল যারা হাফিজ আসলা এরা শহীদ হয়ে গেছেন গিয়া। তখন যে চিন্তা আছিল যে কোরআনে করিম সিনাদর সিনা থাকবো, সাহাবায়ে কেরাম হল সন্দেহর মাঝে পড়ছেন যে হয়তো এমন দিন আইব যে দুনিয়াত কোরআনে করিমর হাফিজ থাকতা নাই, ইটা জেহাদও শহীদ হয়ে যাবা গিয়া। গতিকে কোরআনে করিম রে একত্র জমা করার জরুরত। সাহাবায়ে কেরাম হলর লগে পরামর্শ করিয়া হাড্ডিত লেখা, পাথরে লেখা, চামড়াত লেখা সমস্তরে একখানো জমা করা হয়েছে এবং একখানো জমা করিয়া আবু বকর সিদ্দিক রাজিয়াল্লাহু তাআলা আনহুয়ে তান খাসে রাখছেন এবং জমাকৃত আছে। কাতিবে ওয়াহি এবং রইসুল কুররা উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, খুলাফায়ে রাশিদিন সব এক হইয়া আর কোরআনে করিম সমস্ত জমছে নি তা পরীক্ষা করে দেখছেন। যে হাফিজ সাহেব হল আসলা, হাজারো হাজার হুফাজ হল আসলা, সবে দেখছেন যে কোরআনে করিমর সমস্ত আয়াত হল আইছে। এর বাদে ও কোরআনে করিম জমা অবস্থাতে থাকছে। যে সময় দেখা গেছে পরবর্তী সময়ে কোরআনে করিমর ফড়ার মাঝে ইখতিলাফ আরম্ভ হয়েছে, যে একজনে আরেকজনের ফড়াটা ভুল করা। তাবেঈ হলর মাঝে সাহাবায়ে কেরাম হলর যুগ সামান্য মাত্র শেষ হইছে। সাহাবায়ে কেরাম হলর বড় বড় সাহাবায়ে কেরাম দুনিয়া থেকে বিদায় নেরা, এখনো সাহাবায়ে কেরাম হলর যুগ রইছে। এমতো অবস্থায় দেখা যায় খালি ইখতিলাফ আর ইখতিলাফ, যে কোন কেরাত শুদ্ধ কোন কেরাত শুদ্ধ নাই, তার মাঝে ইখতিলাফ আরম্ভ হয়েছে। তখন উসমান গনি রাজিয়াল্লাহু তাআলা আনহুর জমানাতে কোরআনে করিম সাতটা নুসখা লেখা হয়েছে। এমনও দেওয়া হয়েছে এক নুসখা মিশরও একটা, মদিনা শরীফে একটা, মক্কা শরীফে একটা, বাহরাইনও একটা, সাতটা নুসখা সাতটা জায়গাতে দেওয়া হয়েছে হাতে লিখিয়া। এই কোরআনে করিম যে লেখা হয়েছে, তখন এই কোরআনে করিমর মাঝে জের জবর আসিল না, নক্তা আসিল না। নক্তা দেওয়া হয়েছে আসদ আসওয়াদ ইবনে দুয়াইলি, আসওয়াদ দুয়াইলি যে নহর ইজাদ করনেওয়ালা, এই তাইন নক্তা ওটাতে দিছইন। আলী রাজিয়াল্লাহু তাআলা আনহুর খোয়ায় হাজ্জাজ ইবনে ইউসুফের জমানাতে দুইজন মুহাক্কিক আলিম দ্বারা এই কোরআনে করিম ও জের জবর পেশ লাগানি হয়েছে, যাতে ইখতিলাফ হয় না। আর এই ইখতিলাফ রে বন্ধ করার লাগিয়া যত জমাইল জিনিস আছিল, পাথরে লেখা, চামড়াত লেখা, হাড্ডিত লেখা, সমস্ত জিনিস রে জমাইয়া উসমান গনি রাজিয়াল্লাহু তাআলা আনহুর জবানাতে জ্বালানি হয়েছে। এই কোরআনে করিম আর যাতে ইখতিলাফ থাকে না যে কোন কেরাত শুদ্ধ আর কোন কেরাতটা ভুল। কারণ কেরাত আবার এই কোরআনে করিম সাতটা দ্বারায় পড়া যায়। উনজিলাল কুরআনু আলা সাবাতে আহরুফিন, সাতটা লুগাতে কোরআনে করিম নাজিল হইছে। এই সাত লুগাতর মাঝে কোন কেরাতটা শুদ্ধ ইতার মাঝে আর ইখতিলাফ যাতে রয় না, এই চিন্তায় কোরআনে করিমর এই যা হাড্ডিত লেখা, চামড়াত লেখা সমস্ত জ্বালানি হয়েছে।
আর এই সাতটা নুসখা লেখা হয়েছিল। পরবর্তী সময়ে এই কোরআনে করিম এই সাত ইমামে বাগ হইছে। আমরার ইমামর নাম হইল ইমাম আসিম কুফি রহমতুল্লাহ আলাইহি। যদিও আমরার ইমামর নাম, কেরাতর ইমামর নাম ইমাম আসিম কুফি রহমতুল্লাহ আলাইহি, কিন্তু তাহকিক করলে পাইবা যে আউযুবিল্লাহ আমরা যেটা পড়ি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এই আউযুবিল্লাহ আমরা যে পড়ি এটা তান তরিকায় নাই, তান নিয়মে নাই। আমরা ইমাম মানি, কিন্তু তান তরিকায় তান নিয়মে আমরা আউযুবিল্লাহ তাউজটারে আমরা পড়ি না, আমরা পড়ি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কেন পড়ি? যে নবীজিয়ে ও আউযুবিল্লাহটা বেশি পড়তা, এই কেরাতটা পড়তা। নাফে মদনী, নাফে মদনী যে মদিনার ইমাম, এই ইমামের মত অনুসারে আমরা তাউজটা পড়ি। তো আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা সহি শুদ্ধ করি আমরা রে পড়ার তৌফিক দিতা। আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা ইলমে কেরাতর খেদমত আমরা রে করার তৌফিক দিতা। আমরার জ্ঞানটা জাগ্রত হইতো। লাখ লাখ টাকা দি মসজিদ বানাই, কিন্তু মসজিদও একটা গডরেজ নাই যে গডরেজ গডরেজ কোরআনে করিম রে হেফাজত করে রাখা যাইব। আমরা কোরআনে করিম তিলাওয়াত করি অনেক মসজিদও আজকে কোরআনে করিমর ফারা সিড়া, কোরআনে করিমর ফাতা বাতাসে নের, আমরা এটার দিকে লক্ষ্য করি না। আমরা এই জিনিসগুলা লক্ষ্য করমু। মসজিদও অন্তত একটা গডরেজ রাখমু যে গডরেজ কোরআনে করিম রে হেফাজত করে রাখা যায়। যত জায়গাতে কোরআনে করিমর মসজিদও কোরআনে করিম আছে, মক্তব কোরআনে করিম আছে, বস্তনি নাই, সামান্য টাকা আমরা নিজে দান করিয়া এই কোরআনে করিমর বস্তনিটা লাগানির চিন্তা করমু। যত জায়গাতে দেখমু ওকে যে কোরআনে করিম আছে যেটা পড়ার মতো নাই, এই ওকে যে কোরআনে করিম যা আছে এই কোরআনে করিম রে আমরা বস্তনি দিয়া বালা করি কাপড় দি বেড়াইয়া উড়া ফাড়া যে জায়গা নাই সেই জায়গাতে আমরা মাটির তলে গাড়িয়া রাখমু। তবুও কোরআনে করিমর হেফাজতর লাগি আমরা সব তৈয়ার তাহমু। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।